ঘোরাঘুরি এবং বেড়ানো শেষে চলে যাচ্ছি নিজ সংসারে। যতই ঘুরে ফিরি না কেন নিজের সংসারের মতো শান্তি কিন্তু আর কোথাও নেই। নিজের বাসার মতো শান্তি কিন্তু কোথাও পাওয়া যায় না। হয়তো ক্ষণস্থায়ী কিছুদিনের জন্য ভালো লাগে, কিন্তু নিজের বাসা নিজের বিছানায় কিন্তু একটা অন্য রকমের শান্তি লাগে। বরিশাল থেকে কুমিল্লা আসার পথে কি কি করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি এবং আসার আগে কি কি করলাম, চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Sopnill vlog and cooking channel থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। হৃদয়ের মুহূর্তটা কিন্তু কখনোই সুখকর হয় না। সেই কষ্টের মুহূর্তের ভিডিও যে করব সেই কিন্তু খেয়ালটাও ছিল না। ঘোরাঘুরি করতে করতে কখন যে ছুটি শেষ হয়ে গেল টেরই পেলাম না। তো যে এবার বাড়ি থেকে আসার সময় খুবই খারাপ লাগছিল সবাইকে বিদায় দিয়ে আসতে, যেহেতু এবার কুমিল্লায় চলে এসেছি, আগে তো ঢাকা ছিলাম, তো আসার সময় এতটা কষ্ট লাগতো না, কিন্তু এবার মনে হচ্ছিল বারবার যে আমি অনেক দূরে থাকি। কিছুদিন আগে নানুর ভাই মারা গিয়েছিল, কিন্তু কি দুর্ভাগ্য দেখতে যেতে পারিনি দূরে থাকার কারণে। আমি দূরে থাকলে কিন্তু আপনজনদের সাথে সবসময় দেখা হয় না, এই জন্য আরও বেশি খারাপ লাগে। আব্বুর যেহেতু ছুটি শেষ, সেও কিন্তু আমাদের পরের দিনই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, সেখান থেকে সৌদি আরব চলে যাবে। তো তার জন্য বেশি খারাপ লাগছিল যে আর বাড়িতে আসলে তো আব্বুকে দেখতে পাবো না, আবার কবে আসবে তারপরে দেখতে পাবো। সব মিলিয়ে কিন্তু এবার অনেক খারাপ লাগছিল আসার সময়। বাসের মধ্যে বসে কিন্তু অনেকটাই মন খারাপ ছিল। একটু একটু করে ভিডিও করছিলাম, বাস কিন্তু ছেড়ে দিয়েছে, অনেকটা পথে আমরা কিন্তু চলে এসেছি। তো এখানে একটু থামিয়েছিল। আর এবার আসার সময় বাসে অনেক জায়গায় থামিয়েছে বারবার, ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তার জন্য কিন্তু আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। দুপুর 3টায় বাস রওনা দিয়েছে, আর আসতে আসতে প্রায় আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে 3:30টার মতো বেজে গিয়েছিল। বাসার নিচে আসার পর হয়েছে আর এক কাহিনী, সেটাও বলবো। তো এই যে বাসে কিন্তু আমরা আসছি, তো আপনাদের মাঝে একটু শেয়ার করছি। তো আমাদের বাসা থেকে কিন্তু অনেকটাই দূরে চলে এসেছি। এটা কি জায়গা আমার এখন মনে নেই সম্ভবত। আমরা কিন্তু ডাইরেক্ট চট্টগ্রামের বাসে উঠেছিলাম, আমাদেরকে কুমিল্লা নামিয়ে দিবে, চট্টগ্রামের বাসে এই জন্য উঠেছি। যাওয়ার দিন তো আমরা এখান থেকে কুমিল্লা থেকে ঢাকা গিয়েছিলাম, তারপর ওখান থেকে কিন্তু বরিশাল গিয়েছিলাম ভেঙে ভেঙে। তো আসার সময় যেহেতু অনেক কিছু নিয়ে এসেছি, তার জন্য ভাবলাম একসাথে এক গাড়িতেই যাই, যে কুমিল্লা নামিয়ে দিলে ওখান থেকে যাওয়া যাবে। তো এই একটা মসজিদের সামনে থামিয়েছিল, এটা হলো সাফা বরিশালেরই ভিতরে, তো সেখানে থামিয়েছিল। বললাম না একটু পরপর মাল উঠাচ্ছিল আর যাত্রী উঠাচ্ছিল, তো থামা পাশে দেখলাম যে অনেকটাই কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু বিকালে বাস ছেড়েছে তো 5টার মধ্যে কিন্তু সন্ধ্যা হয়ে যায়, আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছিল। তো রাতে কিন্তু আর বেশি একটা ভিডিও করা হয়নি, যতদূর সম্ভব দিন থাকতে থাকতে ভিডিও করেছি। তো দেখলাম এই একটা বাজার, এই বাজারে কিন্তু অনেক কিছু বিক্রি করছে, দেখতে ভালো লাগলো, তার জন্য ভিডিও করলাম। জার্নিটা খুবই কষ্ট হয়েছিল, কারণ যেহেতু যেখানে যে টাইমে আসার কথা তার থেকে অনেক সময় বেশি লেগেছিল। রাত্রেবেলা একবারে এসেছিলাম, অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো রাতের বেলা এই যে সন্ধ্যা থাকতে থাকতে একটু আলো আলো ছিল, তারপর রাতের বেলা তো আমরা একটু ঘুমিয়েছিলাম আর অন্ধকার হয়ে আসছিল, তার জন্য আর বেশি একটা ভিডিও করা হয়নি। তো যেখানে যেখানে বাস থামিয়েছিল তো সেখানে সেখানে আমি একটু ভিডিও করেছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন নতুন নতুন আরও ভিডিও পেতে। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে থাকেন এবং সময় সুযোগ করে দেখে নিতে পারেন। লাইক করবেন, কমেন্ট করবেন, চাইলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আমার ভিডিওটি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। এটা হচ্ছে বরিশালের নতুল্লা বাস স্ট্যান্ড, তো সেখানে কিন্তু বাস থামিয়েছিল। বরিশালের সবথেকে কিন্তু বড় বাস স্ট্যান্ড এটা, তো এখান থেকেও যাত্রী উঠাচ্ছিল। এবার আসার সময় কিন্তু আইয়ানেরও অনেক মন খারাপ ছিল, যেহেতু নানা ভাইয়ের সাথে ও সব জায়গায় ঘুরছিল, নানু নানা ভাই, তারপর তার জন্য বেশি আর মন খারাপ ছিল। ভাবছে যে নানু হয়তো বা বাসায় থাকবে, তার সাথেও থাকবে, কিন্তু নানু তো কালকে চলে যাবে, তো এই জন্য ওর খুব মন খারাপ ছিল। এর আগে যতবার বাড়িতে গিয়েছে বাবার বাসায় আসার জন্য প্রত্যেকবারই কান্না করেছে আমি বাবার বাসায় যাব, কিন্তু এবার নানু বাড়ি থেকে আসতে চাচ্ছিল না। বাসের কিন্তু মাঝখানে এসে একবার ব্রেক দিয়েছিল সেখানে খাওয়ার জন্য এবং ফ্রেশ হওয়ার জন্য, তো আমরা ওখানে নাস্তা করে নিয়েছিলাম, টুকটাক আইয়ান বার্গার খেয়েছিল, আর আমরা চা খেয়েছিলাম, কেক খেয়েছিলাম, আর তেমন বেশি কিছু ছিল না রেস্টুরেন্টটায়, তো তার জন্য ওই বার্গারই খেয়েছিলাম।
কো দেখি।
পুরো জার্নিটা কিন্তু শেয়ার করিনি, একটু একটু করেই কিন্তু শেয়ার করেছি ভিডিওতে। থেকে যাওয়ার সময় আমাদের কিন্তু বাসার গেটের চাবি নিতে মনে ছিল না, তো আমরা কিন্তু সন্ধ্যার দিকেই বাড়িওয়ালাকে বলেছিলাম যে ভাবি আপনি একটু চাবি দিয়ে আমাদের গেট খুলে দিন যখন আমরা বাসায় আসব। তো তিনি বলেছিলেন ঠিক আছে, কিন্তু আমাদের যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল যেতে যেতে। তারপরে বাসার নিচে যাওয়ার পর যে আমরা মাওয়া থেকে যাচ্ছি, এখানে রাতের বেলা অন্ধকারে দেখা যাচ্ছিল না, আমরা কিন্তু এই কুমিল্লা ক্যান্টনমেন্টে পৌঁছে গিয়েছি। যে ক্যান্টনমেন্টের গেটের সামনেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। রাত্র 3টার সময় কিন্তু এসেছি, তো সেখানে গাড়ি পাচ্ছিল না, তো ওর নাইনের বাবা দাঁড়িয়েছিল গাড়ির জন্য। গাড়িওয়ালা বাবিকে ফোন দিতে দিতে তিনি আর আসেননি। তারপরে অন্য একটা মানে ভাড়াটিয়া ভাইকে ফোন দিয়েছিল, তো সে এসে আমাদের দরজা খুলে দিয়েছিল। 1 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। তো আমরা কিন্তু বাসায় এসে পৌঁছে গেছি। তো বাসায় আসার পর আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে দেখুন 3:20 বাজে আমাদের বাসায় আসতে আসতে। তো সব কিছু বের করে নিচ্ছিলাম। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন বাড়ি থেকে কী কী নিয়ে এসেছি। তো নতুন আর একটু ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।